রুউসুশ শুহাদা ইতিহাসে রক্তমাখা একটি অধ্যায়, যেখানে ১৬ জন শহীদের মোবারক মাথা আজও চুপচাপ সাক্ষ্য দিচ্ছে ন্যায় ও অন্যায়ের নিরন্তর লড়াইয়ের। পবিত্র কোরআন পাকে ইরশাদ হয়েছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা। মহান আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, আল্লাহর পথে নিহতদের তোমরা মৃত মনে করো না, তারা জীবিত, তাদের রবের কাছে তারা রিজিক প্রাপ্ত। এই মাথাগুলো শুধু ইতিহাস নয়, বরং এরা হচ্ছে সত্যের অনন্ত আলোকশিখা। ৬১ হিজরি ১০ মুহররম কারবালার বালুকণায় প্রবাহিত হল আহলে বাইতের রক্ত মুবারক। হযরত ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালাম ও তার সাথীরা সত্যের পথে দাঁড়িয়ে শাহাদত বরণ করলেন। কিন্তু ইয়াজিদের সেনারা শুধু হত্যা করেই ক্ষান্ত হয়নি, তারা এই মাথা মোবারকগুলো কেটে নির্দয়ভাবে বর্ষার মাথায় গেঁথে মিছিল করতে করতে সেই ইরাকের কুফা নগরী হয়ে এই দামেস্কে তারা নিয়ে আসে। হযরত ইমাম জাইনুল আবেদিন আলাইহিস সালাম, হযরত সৈয়দা জাইনাব আলাইহাস সালাম, উম্মে কুলসুম আলাইহাস সালাম, হযরত বিবি সুকাইনা বন্দী অবস্থায় যাত্রা করলেন দীর্ঘ মরুভূমি পাড়ি দিয়ে দামেস্কের দিকে। মানুষের ভিড়ে তারা কাঁদতে কাঁদতে বললেন, হে মানুষ, তোমরা কি জানো না কোন নবীর সন্তানদেরকে তোমরা এভাবে বন্দী করে এনেছ? দামেস্কের বাজারে এই মাথা মোবারকগুলো প্রদর্শন করা হয়, ইয়াজিদের দরবারে এগুলো আনা হয়, কিন্তু আহলে বাইতের নারীদের ভাষণ সেই দরবারের দেয়ালে কাঁপন ধরিয়ে দিয়েছিল।